বৃষ্টি হলেই Khichuri খেতে মন চাই, তাই আজকে ঘরে যা উপকরণ ছিল তাই দিয়েই ঝটপট ChickenKhichuri রান্না করে ফেললাম। একদম ঘরোয়া উপায়ে সহজ উপকরণে কিন্তু স্বাদ ভরপুর। দেখুন কিভাবে আমি ধাপে ধাপে মজাদার Khichuri তৈরি করছি। চেষ্টা করলে আপনিও ঘরে বসেই এমন স্বাদ পাবেন। গরম ধোয়া ওঠা মজাদার ChickenKhichuri বাঙালিদের প্রিয় কমফোর্ট ফুড। বৃষ্টি হোক বা বিশেষ আয়োজন, গরম গরম চিকেন খিচুড়ির সাথে থাকুক সালাদ আর আচার, স্বাদ হবে অসাধারণ। যারা ঝটপট কিন্তু হেলদি ও টেস্টি খাবার চান তাদের জন্য পারফেক্ট এই রেসিপি। বন্ধুরা, তাহলে দেখতে থাকুন শেষ পর্যন্ত কিভাবে সহজে ঘরোয়া উপকরণ দিয়ে ChickenKhichuri. আশা করি আপনাদের ভালো লাগবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমি আপনাদের জন্য সহজ আরও রেসিপি নিয়ে হাজির হব, পাশে থাকবেন আশা করি এবং উপভোগ করবেন আমার সহজ মজাদার রেসিপি। ধন্যবাদ।